নমস্কার বন্ধুরা, Beauty Ghorkonna পরিবারের সকলকে স্বাগত। আজ আমি রান্না করছি গুড়ের পায়েস। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্য করুন, তাহলে আমি রোজ রোজ নিত্য নতুন রান্না দিতে পারবো। আমার খুব ভালো লাগবে। আপনারা আমার চ্যানেলটা দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিন। নমস্কার। হাঁড়িতে 1 লিটার দুধ ফোটাতে বসিয়ে দিলাম, ফুটতে বসিয়ে দিলাম। আর বাটিতে চাল ভিজিয়ে রেখেছিলাম ঘি দিয়ে আর তেজপাতা দিয়ে এটাকে ভালো করে মেখে রাখবো। 100 গ্রাম চালে 1 লিটার দুধ, এটা ভালো করে মাখিয়ে রেখে দিলাম। দুধ ফুটে গাঢ় হয়ে এসছে। এবার মাখিয়ে রাখা চালটা দিয়ে দিলাম। চাল নরম হয়ে এসছে, পাটালি গুড়টা দিয়ে দিলাম। কনডেন্স মিল্কটা দিলাম। এবার গ্রেট করা খোয়া ক্ষীরটা দিয়ে দিলাম। বাটিতে ঘি দিয়ে কাজু কিশমিশটা ভেজে নিলাম। কাজু কিশমিশটা ঘি দিয়ে ভেজে নিয়ে এবার দিয়ে দিলাম। বন্ধুরা, গুড়ের পায়েস রেডি। বন্ধুরা, গুড়ের পায়েস কেমন হয়েছে আমার কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।